Al Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ছগীরা গুনাহ বলতে কি বুঝায় আর কবিরা গুনাহ বলতে কি বুঝায়?
কবিরা গুনাহ হলো যেগুলো পাপ, যেগুলো বড় পাপ আর ছোট পাপ। বড় পাপ যেগুলো, যেগুলো থেকে তওবা না করলে তওবা করতেই হবে, আর সগীরাগুলো তওবা না করলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দেবেন।
জি
আর কবিরা গুনাহগুলো থেকে বান্দাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অথবা মানুষের হকের সাথে যদি সম্পর্কিত কোনো পাপ হয় সেখান থেকে সে হক আদায় করতে হবে।
জি
এক কথায় কবিরা গুনাহের উপর যদি মৃত্যু মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা এটার বিচার করবেন। এবং বিশেষ করে কবিরা গুনাহ আমরা হয়তো আলোচনায় আসবে আমাদের, কিছু পাপ আছে কবিরা গুনাহের মধ্যে আবার, যেটা তওবা না করলে, যেটার উপর মারা গেলে মানে ওই ব্যক্তির আর কোনো ক্ষমা নেই, আখেরাতে কোনো মাপ নেই। ছোট গুনাহ যদি যেগুলো হয় সেগুলো আল্লাহ তাআলা ইচ্ছা, যখন ইচ্ছা আল্লাহ তাআলা ওটার উপরে মারা গেলেও ক্ষমা না চাইয়ে চেয়ে মারা গেলেও আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু বড়গুলো কবিরা গুনাহ যেগুলো হবে সেগুলো থেকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। আর সেগুলো জঘন্য অপরাধ, বড় অপরাধ, এই এই জন্য কবিরা গুনাহ যেগুলো সেগুলো থেকে ক্ষমা চেয়ে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, এবং মানুষের অধিকারের সাথে সম্পৃক্ত হলে সে অধিকার মানুষকে পৌঁছাই দিতে হবে।
জি ধন্যবাদ আপনাকে ডক্টর মতিউল ইসলাম।